আমরা শুনেছি যে অপু বিশ্বাস আর Shakib Khan নাকি আবার এক হবেন।
ও এইটা, ইস, এটা কিসের গোপন কথা, এটা সবার সামনেকার কথা।
হ্যাঁ, না এটা তাই?
সে আমাকে দুটো ডিসিশন দিয়েছিল, হয় বেবি আদারওয়াইজ ডিভোর্স। তো আমি বলছি ডেফিনেটলি ডিভোর্স।
এইটুকু সম্মান অ্যাটলিস্ট আমাকে দিবে।
অপু বিশ্বাস যেহেতু আবার Shakib Khan কে বিয়ে করতে যাচ্ছেন, উপস্থাপিকার প্রশ্নে সেরকমই সায় দিলেন। আবার তাদের মধ্যে তো ডিভোর্সও হয়েছে, তাই না? অপু বিশ্বাসের নিজের মুখেই শোনা গেল। আবার অপু বিশ্বাস একটু মর্যাদা নিয়ে থাকতে চায়। এখন সেই উদ্দেশ্যেই অপু বিশ্বাস Shakib Khan এর উদ্দেশ্য প্রণোদিতভাবে স্বার্থগত কারণে প্রচুর প্রশংসা করছেন Shakib Khan এর। এখন কথা হলো, অপু বিশ্বাসের সাথে Shakib Khan এর ডিভোর্স হয়েছে, এখন আবার তারা একত্রে থাকবেন, তাহলে পথটা কি, কিভাবে থাকবেন? তাহলে তাদেরকে হিল্লা বিয়ে করতে হবে। হিল্লা বিয়েটা কি? হিল্লা হলো ব্যবস্থা করা, একটা হিল্লা করা। এটা একটি হিন্দি শব্দ, ফার্সি থেকে বিকৃত হয়ে এসেছে। ব্যবস্থা করা। ভারতের কর্ণাটকে এবং দক্ষিণ ভারতের দু একটি রাজ্যে এটি প্রচলিত আছে। এটি কখন প্রচলিত হয়? যদি বড় বোনের আগে ছোট বোন বিয়ে করে, যদি স্বামীর সাথে স্ত্রীর সাময়িক বিচ্ছেদ ঘটে, তাহলে এটি হিল্লে বিয়ে হয়। এখন অপু বিশ্বাসের সাথে Shakib Khan এর হিল্লে বিয়ে হয়েছে। অপু বিশ্বাস যেহেতু কখনো বলেন মুসলিম, কখনো বলেন হিন্দু, তাহলে তার ক্ষেত্রে কোনটি প্রযোজ্য হবে? সে যেহেতু এখন হিন্দু হিসেবে পরিচয় দিচ্ছে, তাহলে তার ক্ষেত্রে হিল্লে বিয়ে প্রযোজ্য। হিল্লে বিয়েটি কিভাবে হয়? হিল্লে বিয়েটি হলো যদি স্বামীর সাথে স্ত্রীর সাথে বিচ্ছেদ ঘটে যায়, দূরত্ব তৈরি হয়ে যায়, মানসিক বিচ্ছেদ ঘটে যায়, ধর্মীয়ভাবে কেউ সাক্ষী থাকে, তাহলে তাদের ক্ষেত্রে হিল্লে বিয়ে প্রযোজ্য। এখন হিল্লে বিয়েটি কিভাবে হবে? অপু বিশ্বাস অর্থাৎ স্ত্রী তৃতীয় কোনো ব্যক্তিকে বিয়ে করবেন, তিন মাস সেখানে সংসার করবেন। আমরা যদি ধরে নেই জয়ের সাথে অপু বিশ্বাস হিল্লে বিয়ে হয়েছে, তিন মাস তারা সংসার করেছেন অথবা করছেন এখনো, কবে হয়েছে যেহেতু আমরা জানি না। এখন জয় স্বেচ্ছায় অপু বিশ্বাসকে ডিভোর্স দিবে বা তালাক দিবে, তারপর তিনি Shakib Khan এর সাথে বিয়ে বন্ধনে আবদ্ধ হবেন। এখন Shakib Khan এর পরিবার যদি শর্ত দেয় অপু বিশ্বাসকে স্থায়ীভাবে মুসলিম হতে হবে, আবার Shakib Khan এর পরিবার যদি বিশ্বাস না করে যে অপু বিশ্বাস মুসলিম হয়েছেন, সেখানে আবার বাধা থাকবে। ধরে নিলাম Shakib Khan এর পরিবার বলল তাকে মুসলিম হতে হবে, তাহলে অপু বিশ্বাস কি মুসলিম হবেন Shakib Khan কে পরবর্তীতে বিয়ে করার জন্য? এই হলো হিল্লে বিয়ের একটি পথ। দ্বিতীয় পথ হলো Shakib Khan এর আরেকটি আছে হিন্দু ধর্মের বিয়ে, সেটি হলো বড় বোনের আগে যদি ছোট বোনের বিয়ে হয়ে যায় তাহলে কি করতে হয়?
খুব দ্রুত এই ছোট বোনকে ওই স্বামীর কাছ থেকে নিয়ে বড় বোনের হাজবেন্ডের কাছে দিতে হবে তিন মাসের জন্য, এবং বড় বোনের হাজবেন্ড তার স্ত্রীকে ছোট বোনের হাজবেন্ডের কাছে পাঠাবে, তিন মাস সংসার করবে। এরপর ছোট বোনের হাজবেন্ড তার স্ত্রীকে, অর্থাৎ পরবর্তীতে পরিবর্তিত স্ত্রীকে বড় বোনের কাছে, বড় তার বাইরার কাছে পাঠিয়ে দিবেন, তুমি তার কাছে আবেদন করো পুনরায় তার সংসার করার জন্য। ঠিক একইভাবে বড় বাইরা তার জ্যাঠা শালিকে তিন মাস সংসার করার পর তার ছোট ভাইরার কাছে পাঠিয়ে দিবেন, অর্থাৎ সাবেক স্বামীর কাছে আবার পুনরায় তারা সংসার করার জন্য। এটি হলো হিল্লে বিয়ের সাধারণত দুটি পদ্ধতি। আরও অনেক পদ্ধতি থাকতে পারে, পুরাণ ধর্মের বা হিন্দু ধর্মের রীতি অনুযায়ী থাকতেও পারে। অনেকে কিন্তু হিল্লা বিয়ে এবং মুসলমানদের হালালা বিয়ের মধ্যে গুলিয়ে ফেলেন। আমি আবারও বলছি, হালালা বিয়ে এখন সম্পূর্ণ হারাম, প্রযোজ্য নয়। মোতা বিয়েও হারাম, কিন্তু ইরান, বাহরাইন, সিরিয়ার মতো কিছু দেশ এখনও মুতা বিয়েকে জায়েজ রেখেছে তাদের রাষ্ট্রীয় নির্দেশনা দিয়ে। কেন? যখন যুদ্ধে যায় সৈনিকরা, স্ত্রী থেকে দূরে থাকে, তখন রাষ্ট্র, সরকার সেই সৈনিকদেরকে, অন্য নারীদেরকে কিছুদিনের জন্য বিয়ে করে। এই বিয়ের শর্ত হলো কোনো সন্তান নেওয়া যাবে না। বিয়ের শর্ত সাধারণত তিন মাস, ছয় মাস, সর্বোচ্চ এগারো মাসের জন্য হয়, এক বছর পার হতে পারবে না। সেটা হলো মুতা বিয়ে। কিন্তু ইরান এখনও সেটা প্রযোজ্য রেখেছে। কেন রেখেছে সেটা অন্য বিষয়। রাষ্ট্রীয়ভাবে যুদ্ধের দিক দিয়ে ইরান কিন্তু ঝুঁকিপূর্ণ দেশ। আমেরিকা যে কোনো সময় হামলা করতে পারে, ইসরায়েল হামলা করতে পারে। তারা সাহসী দেশ, আবার তাদের ভয়ও সেরকম রাজনৈতিকভাবে বিশ্ব রাজনীতির প্রেক্ষাপটে। এই কারণে সেখানে তারা এখনও প্রযোজ্য রেখেছে। এখন কথা হলো, অপু বিশ্বাস যে হিল্লে বিয়ে করবেন সেটি আমরা কেন মনে করব? এই যে অপু বিশ্বাস বলছে, অপু বিশ্বাস এবং Shakib Khan তারা একে অন্যের এপিট ওপিট।
আমার আর সাকিবের কেরিয়ারটা হয়ে গেছে হাতের এপিট আর ওপিট। হ্যাঁ, এটা ছাড়া যেমন এটা অচল, এটা ছাড়া যেমন এটা অচল।
দেখুন, তারা একে অন্যকে এখনো তখন এপিট ওপিট ভাবত।
এটা একটা
আরেকটি ডায়লগ দেখুন, অপু বিশ্বাস Shakib খানকে ভাইয়া ডাকতো, শুনুন।
হয়, ওনাকে আমি ভাইয়া ডাকতাম,
হুম, আবার শুনুন, শুনেছেন?
হয় ওনাকে আমি ভাইয়া ডাকতাম।
ভাইয়া ডাকতো। আবার অপু বিশ্বাস বলছেন তাদের রগে রগে সিনেমা, অপু বিশ্বাসের রগে রগে সিনেমা। তিনি যেহেতু সিনেমার মানুষ, তার ব্যক্তিগত জীবন নাই। শুনুন,
টোটাল লাইফটাই আমার সিনেমা। আমি সিনেমার মানুষ যেহেতু, আমার রগে রগে রন্দে রন্দে আজকে অবধি আমার হচ্ছে সিনেমা সব।
এটা মিশে গেছে।
যে কারণে তাদের অপু বিশ্বাস যেহেতু বলছে তার জীবন সিনেমা, অপু বিশ্বাস Shakib Khan এপিট ওপিট। একসময় Shakib Khan কে অপু বিশ্বাস ভাইয়া ডাকতো, এখন অপু বিশ্বাসের এত বৈচিত্র্যের মধ্যে আপনি তার কোন কথাকে বিশ্বাস করবেন? আপনি তার কোন কথাকে সঠিক হিসাবে ধরে নেবেন? পজিটিভলি যদি ধরেন, শবনম বুবলির উপস্থিতি এখানে আমরা বাদে দিলাম। শবনম বুবলি Shakib Khan এর বৈধ স্ত্রী, আমরা তা তবুও তার উপস্থিতি এখানে ধরেন শূন্য রাখলাম। কিন্তু হিল্লে বিয়ে যে হবে Shakib Khan এর, Shakib Khan এর আবার যে ঘর করবে অপু বিশ্বাস, তাহলে হিন্দু ধর্মের রীতি অনুযায়ী অপু বিশ্বাস আবার হিল্লে বিয়ে করবেন কাকে? জয়কে। এখন যদি জয়ের কোনো বাচ্চা অপু বিশ্বাস পেটে নিয়ে ফেলে তাহলে কি হবে? সেটার পরিণতি কি হবে? সেটা সামলাবেন কিভাবে? সেটা কি Shakib Khan মেনে নেবে? Shakib Khan এর পরিবার কি মেনে নেবে? নেবে না। আমরাও তো মেনে নেব না। আমরা Shakib Khan এর ভক্ত হিসাবে এবং সাকিবিয়ান হিসাবে কোনো সাকিবিয়ান এটি মেনে নেবে না। কারণ Shakib Khan একজন প্র্যাকটিস মুসলিম। অন্য যে কোনো নায়কের চাইতে Shakib Khan এর ইসলাম প্র্যাকটিসটা অনেক বেশি। তিনি নামাজ পড়েন, রোজা রাখেন, একদম প্র্যাকটিসিং মুসলিম। তার পরিবারও আমরা জানি ভালো পরিবার, খুবই সৎ পরিবার এবং মুসলিম পরিবার। সেই হিসাবে Shakib Khan কি এরকম মেনে নেবেন? যে বিয়ে জায়েজ না ইসলাম ধর্মে, হিল্লা বিয়ে হিন্দু ধর্মে জায়েজ। এখন Shakib Khan তো মুসলিম, Shakib Khan এর পরিবার Shakib Khan এটা কেন মেনে নেবে? সাকিবিয়ানরা কেন মেনে? তিনি একজন সেলিব্রিটি নায়ক। ইলিয়াস কাঞ্চনের পরে বাংলা চলচ্চিত্রে এবং ইলিয়াস কাঞ্চন এবং শাবানার পরে বাংলা চলচ্চিত্রে Shakib Khan এর মতো ধার্মিক কোনো অভিনেতা লিজেন্ড নাই। অনেকে এটা নিয়ে হাসাহাসি করবে, কিন্তু Shakib Khan যা করেছে অন্যায় কিছু করেনি আমার দৃষ্টিতে। হিন্দু ধর্মে কিন্তু দ্বিতীয় স্ত্রী গ্রহণ নিষিদ্ধ। এ কারণে যারা হিন্দু মন মানসিকতার তারা দ্বিতীয় বিয়েকে নিষেধ করে, Shakib Khan কে গালাগালি করে, বুবলিকেও গালাগালি করে। কিন্তু ইসলাম ধর্মে প্রথম বিয়ে দ্বিতীয় বিয়ে এটি কোনো নাজায়েজ হারাম বিষয় নয়, এটি প্রযোজ্য। এখন কথা হলো, অপু বিশ্বাস যদি রাজিও হয় হিল্লে বিয়ে করার জন্য, Shakib Khan কি করবে? Shakib Khan এর ভক্তরাই, সাকিবিয়ানরাই কি বলবে? ব্যক্তিগতভাবে আমিও তো সাকিবিয়ান হিসেবে এটা মেনে নেব না। আপনারা আপনাদের মতামত জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
ওর বাবা বাংলাদেশে কিছুই ওকে খাওয়ায় না। সাকিব বাইরে থেকে ওর জন্য একদম সিক্স মান্থের ফুড স্টোরেজ করে রেখেছে। ও dress up, each and everything সব ওর বাবা বাইরে থেকে স্টোর করে।
কিন্তু বিয়ে প্রয়োজনটা অনুভব করছি এই কারণে, সে যেহেতু আমার সত্যি এখনো বয়স, বিয়ে, বাচ্চা কোনোটাই হয়নি।